হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তোমাদের ফটোর ব্যাকগ্রাউন্ড ব্লার করবা খুব সহজে এক ক্লিকে। তো বন্ধুরা, আমি বেশি কথা না বলে ভিডিওটি শুরু করতেছি। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই ছোট ভাই হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো বন্ধুরা, তোমাদের একটি অ্যাপস ইনস্টল করতে হবে, সেই অ্যাপসটি হচ্ছে picsart। তো তোমরা অবশ্যই picsart অ্যাপসটি ইনস্টল করে নেবা। এটা হচ্ছে picsart app. তো আমি অ্যাপসটি ওপেন করতেছি। তো বন্ধুরা, তোমরা অবশ্যই প্লে স্টোর থেকে picsart অ্যাপসটি ইনস্টল করবা। ইনস্টল করার পর আমাদের এরকম ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, তারপরে আমরা যে প্লাস অপশনে ট্যাপ দিব, এখানে আমাদের প্লাস অপশনে ট্যাপ দেওয়ার পর আমাদের এরকম ইন্টারফেস শো করবে। আর তোমরা অবশ্যই তোমাদের ডাটা চালু করবা, ডাটা কালেকশন চালু রাখবা। দেখো, যেমন আমার যেখানে ডাটা কালেকশন চালু আছে, তো তোমরা অবশ্যই ডাটা কালেকশন চালু করে দিবা। দেন তারপর আমরা যে একটি ফটো নিতেছি। তো তারপরে একটি কথা হচ্ছে সি অল, এই সি অল অপশনে ট্যাপ দেবা। সি অল অপশনে ট্যাপ দিলে আমাদের অল গ্যালারি ওপেন হয়ে যাবে, তোমাদের ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। তারপরে আমরা একটি ফটো নিতেছি, যেমন আমি এই ফটোটি নিলাম। ফটোটি নেওয়ার পর আমাদের এরকম ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে A to Z দেখাই দিতেছি কিভাবে তোমরা ব্যাকগ্রাউন্ড ব্লার করবা। তো তোমরা অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখো ভিডিওটি। দেন তারপরে আমরা এখানে দেখো একটু স্ক্রল করব। স্ক্রল করার পর দেখো আমাদের এখানে লেখা আছে হচ্ছে রিমুভ। তো আমরা এই রিমুভ অপশানে ট্যাপ দেবো। রিমুভ অপশানে ট্যাপ দেওয়ার পর আমাদের যে ইয়েটা, এই সাইজটা আছে, এটা আমরা একটু পরিমাণ মতো করে নেবো। পরিমাণ মতো করে নিয়ে আমাদের যে ফটোটা আছে, এই ফটোটার উপর আমরা মার্ক করবো। মার্ক করে আমাদের যতটুকু ফটো আছে ততটুকু আমরা এখানে সিলেক্ট করে দেবো। তো বন্ধুরা, তোমরা একটু ধৈর্য সহকারে দেখো, তাহলে তোমরা ফুল এডিটিং শিখতে পারবা। তো তারপরে আমাদের দেখো এখানে আরেকটি আছে এরোস। তো এরোস অপশনে ট্যাপ দেওয়ার পর আমরা এটাকে দেন তারপরে আমরা এখানে দেওয়ার পর রিমুভ করে দেওয়ার পর তারপর আমরা যে রিমুভ অপশনে ট্যাপ দেবো। রিমুভ অপশনে ট্যাপ দিলে আমাদের ফটোটি রিমুভ হয়ে যাবে। একটু অপেক্ষা করুন। তো একটু অপেক্ষা করার পর আমাদের ফটোটি রিমুভ হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমাদের এখান থেকে কিন্তু ফটোটি রিমুভ হয়ে গেল। তো দেন তারপরে আমরা এই যে সাইন অপশনটি আছে, সাইন অপশনে ট্যাপ দেবো। সাইন অপশনে ট্যাপ দেওয়ার পর আমাদের এরকম ইন্টারফেস শো করবে। দেন তারপর আমরা যে এখান থেকে একটু এদিকে যাবো, তারপর আমাদের এই যে টুলস যে অপশনটি আছে, এই টুলস অপশনে ট্যাপ দেবো। দেন এখান থেকে আমরা যে ইনহ্যান্স যে অপশনটি আছে, এই ইনহ্যান্স অপশনে ট্যাপ দেবো। এখানে ট্যাপ দেওয়ার পর আমরা এটাকে মাইনাস করে দিব একবারে। তো বন্ধুরা, একবারে মাইনাস করে দিলাম। দেওয়ার পর তারপরে দেখো এখানে যে পরবর্তী অপশনটি আছে, এই অপশনটিতে আমরা দিয়ে এটা ফুল করে দেবো। ফুল করে দেওয়ার পর আমাদের আবার যে সাইন অপশনটি যে আছে, সাইন অপশনে ট্যাপ দিয়ে আমরা সাইন করে দেবো। দেন তারপরে আমরা আবারও টুলসে ঢুকবো। টুলসে ঢোকার পর দেখো এখানে অ্যাডজাস্ট লেখা আছে, এই অ্যাডজাস্ট অপশনে ট্যাপ দিব। তো বন্ধুরা, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে তোমরা ফুল এডিটিংটি শিখতে পারবা। দেন তারপরে আমরা এখানে দেখো যে লাইট হাইলাইটটাতে একটু আমরা বাড়িয়ে দেবো।
এখানে একটু বাড়িয়ে দিলাম। তারপরে যে শ্যাডোটা একটু আমরা বাড়িয়ে দেব। তো এগুলো আমরা আস্তে আস্তে একটু একটু করে বাড়িয়ে দেব। দেন এখানেও আমরা একটু বাড়িয়ে দিলাম, এটা আমরা 20 রাখতেছি। তো তারপরে আমাদের যে ডিউরেশন, এগুলো আমরা ফটো অনুযায়ী আমরা এডিটিং করে নেব। এটা আমরা ফুল দিয়ে দিলাম আমি। দেন তোমরা তোমাদের ফটো অনুযায়ী তোমরা দিয়ে দেবা। তো তারপরে এটাও দিলাম। তারপরে এখান থেকে আমরা লাইট হাইলাইটটি একটু কমাই দিলাম। কমাই দেওয়ার পর তারপর আমরা যেখানে সাইন অপশনটি আছে সাইন অপশনে ট্যাপ দেবো। দেন তোমাদের ফটো অনুযায়ী তোমরা এখানে দেখে নেবা যে কোনটা দিলে ভালো হচ্ছে। দেন এখান থেকে তারপরে আমরা একটু স্ক্রল করে যাব। এদিকে স্ক্রল করে যাওয়ার পর দেখো আমাদের এখানে ইফেক্টস লেখা আছে, যে ইফেক্টস, এই ইফেক্টস অপশনে ট্যাপ দেবো। ইফেক্টস অপশনে ট্যাপ দেওয়ার পর তারপর দেখো যেখানে আমাদের যে ব্লার যে অপশনটি আছে ব্লার অপশনে দেওয়া আছে। দেন তারপর আমরা ব্লার অপশনে ট্যাপ দেওয়ার পর দেখো এখানে লেখা আছে হচ্ছে লেন্স ব্লার। তো তোমরা অবশ্যই লেন্স ব্লার যে লেখাটি আছে এই লেখাটি ট্যাপ দিবা। ট্যাপ দেওয়ার পর আবার ওই লেয়ারে ডাবল ক্লিক করবা। ডাবল ক্লিক করলে আমাদের দুইটি লাইন চলে আসবে। দেন এখান থেকে আমরা কতটুকু ব্লার করবো সেটা এখানে দেখা যাবে। তো তোমরা এখানে তোমাদের পছন্দ মতো ব্লারটি করে নিবা। দেন আমি এরকম ব্লার করলাম। তারপরে নিচেরটা হচ্ছে লেন্স, তোমরা কিভাবে ব্লারটি কীরকম রাখবা, তো এটা তোমাদের পছন্দ মতো করে নিবা, তোমরা ব্লারটি কিভাবে রাখবা না রাখবা। দেন আমি এভাবে রেখে দিচ্ছি, আর উপরে একটু বাড়িয়ে দিচ্ছি। দেন তারপর আমরা যে আবার সাইন অপশানে ট্যাপ দেবো। উপরে সাইন অপশানে ট্যাপ দেওয়ার পর দেখো আমাদের ব্যাকগ্রাউন্ডটি কিন্তু কত সুন্দরভাবে ব্লার হয়ে গেল। দেন এখান থেকে আমরা একটু স্ক্রল করবো। স্ক্রল করে যাওয়ার পর দেখো এখানে লেখা আছে হচ্ছে অ্যাড ফটো। আমরা আবার অ্যাড ফটোতে ট্যাপ দিব। অ্যাড ফটোতে ট্যাপ দেওয়ার পর আমাদের পুনরায় গ্যালারি অপশন চালু হয়ে যাবে। দেন এখান থেকে আমরা যে ফটোটি নিয়েছিলাম ওই ফটোটি নিব। আবার সেমভাবে নেওয়ার পর দেখো উপরে যে অ্যাড লেখা আছে অ্যাড অপশনে ট্যাপ দিব। ট্যাপ দিলে আমাদের ফটোটি অ্যাড হয়ে যাবে। তো আমি এখানে একটু ছোট করে নিচ্ছি। নেওয়ার পর আমাদের যে ফটোটি নিলাম এই ফটোটির ভিতরে জুম করে ধরে আমাদের ব্যাকগ্রাউন্ডটা পর্যন্ত সমান করে দিতে হবে। তো আমি ব্যাকগ্রাউন্ডটাতে এখানে সমান করে দিচ্ছি। তো আমি ব্যাকগ্রাউন্ড এখানে সমান করে দিলাম। সমান করে দেওয়ার পর আমাদের এই ফটোর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করা লাগবে। ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করার জন্য দেখো এখানে লেখা আছে হচ্ছে রিমুভ বিজি। তো আমি এখানে রিমুভ বিজিতে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পর দেখো এই যে রিমুভ ব্যাকগ্রাউন্ড এই অপশনে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর এখানে একটু ওয়েট করতে হবে, লোডিং নিতেছে। তো লোডিং না পর্যন্ত তোমরা যারা যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছো, তো তোমরা অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও যদি তুমি ভিডিওটি ভালো লাগবে। তারপরে দেখো আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেল। রিমুভ হয়ে যাওয়ার পর তারপরে আমরা অ্যাডজাস্ট করে নিব। এখান থেকে আমরা চাইলে এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারি। যেমন আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো এখানে যে লেয়ার যে অপশনটি আছে এই অপশানটা দেবো। ট্যাপ দেওয়ার পর আমরা এটাকে লক করে দেবো। লক করে দেওয়ার পর আবার এই লেয়ার অপশনে ট্যাপ দেবো। উপরে লেয়ার অপশনে ট্যাপ দিলে আমাদের ডাউন হয়ে যাবে। দেন এখান থেকে দেখো আমাদের ফটোটি কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এখান থেকে আমি যে সাইন অপশনে ট্যাপ দিতেছি, সাইন অপশনে ট্যাপ দেওয়ার পর দেখো এখানে আমাদের ফটোটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। তো বন্ধুরা এখানে আমি আরেকটা কাজ করতে পারো। তো আবার আমি লেয়ার অপশনে ট্যাপ দেওয়ার পর আমি ফটোটি আবার আনলক করে নিলাম। আনলক করে নিয়ে ফটোর উপরে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর এখান থেকে আমরা একটু অ্যাডজাস্ট করে নিই। তো অ্যাডজাস্ট অপশনে ট্যাপ দেওয়ার পর আমাদের ফটোর যে ফেসটি আছে ফেসটি আমরা একটু অ্যাডজাস্ট করে দিই। তো আমি এখান থেকে একটু হাইলাইটগুলো বাড়িয়ে দিতেছি ফটোটা, যাতে আমাদের ব্যাকগ্রাউন্ডটির সাথে মানানসই হয়। তো এটা দেওয়া যাবে না। তো তোমাদের ফটো অনুযায়ী তোমরা পছন্দ মতো এটা দিয়ে নিবা, কতটুকু দেওয়া যায় না দেওয়া যায়। তো আমি এখান থেকে একটু একটু করে দিতেছি, দেখি। তো বন্ধুরা তোমাদের তো আমি এইটুকু রাখলাম। রাখার পর আমি আবার সাইন অপশনে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পর দেখো এখন আমাদের আবার লেয়ারটি লক করে দিই। লেয়ারটি লক করে দেওয়ার পর আমাদের আবার সাইন অপশনে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর দেখো আমাদের ফটোটা কিন্তু কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। তো বন্ধুরা দেখো আমাদের ফটোটি কত সুন্দরভাবে ব্লার হয়ে গেল, কিন্তু বোঝা যাচ্ছে না যে কত সুন্দরভাবে মানে এখানে এডিট করা আছে। তো এভাবে তোমরা এডিট করতে পারবো। দেখো এখানে কিন্তু আমাদের কোনো বোঝা যাচ্ছে না যে এখানে আমরা দাগ টেনে এডিট করছি। দেখো কত সুন্দরভাবে আমাদের ব্যাকগ্রাউন্ডটি ব্লার হয়ে গেল। তো বন্ধুরা যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটিতে একটি লাইক দাও। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।